Hello friends, welcome to my YouTube channel. So আজকে আমি তোমাদেরকে দেখাবো, যদিও আমরা কারোর কাছে কল করে থাকি তাহলে অবশ্যই আমরা একটা রেকর্ডিং করার চেষ্টা করি, যদিও বা তার কাছ থেকে কিছু রেকর্ডিং করে আমরা সেটাকে নিজের কাছে রেখে দিতে পারি বা পার্সোনালিভাবে আমরা যে কোনো কিছুতে কাজে লাগাতে পারি। সো এই রেকর্ডিং করার সময় আজকাল বহুত ধরনের কিন্তু এই রেকর্ডিং করতে গিয়ে আমাদের যে সমস্যাটা, মেন সমস্যা সেটা হলো যে ভয়েস দিচ্ছে, যেটা কি গুগলের এই কল অ্যাপটে আমাদের যেটা সবচাইতে প্রবলেম সেটা হলো যে যখন আমরা রেকর্ডিং চালু করি তখনই কিন্তু দ্বিতীয় ব্যক্তি যে শুনছে আপনার কলটি সে কিন্তু এই যে this call is recording ইংলিশে যে ওয়ার্ডটি দিচ্ছে এটা কিন্তু সে শুনতে পায় এবং সে অনেক ভেবেচিন্তে কিন্তু আপনার সাথে অ্যান্সার দেয়। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো যদি তোমার কাছে একটি ভিভো কোম্পানির মোবাইল থাকে তাহলে কিন্তু এই সেটিংসটা করতে তোমার জন্য অনেক সুবিধা হবে এবং যদি অন্য কোম্পানির হয় তাহলে তবুও তবুও তোমরা চেষ্টা করে দেখতে পাবে এই সেটিংসটা দিয়ে। এবং আজকে তোমাদের দেখাবো যে মোবাইলের যে অ্যাপসটি রয়েছে, যে নিজস্ব যে কোম্পানির অ্যাপস, সেই অ্যাপসটি দিয়ে কিন্তু তোমরা খুব সহজভাবে এই রেকর্ডিংয়ের এই যে আওয়াজটা সেটা কিন্তু সে শুনতে পাবে না এবং এটা কিন্তু আমি প্রপারলিভাবে করে দেবো এবং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যদি তোমার হাতে ভিভোর কোম্পানির ফোন থাকে এবং যদি তোমার কাছে এই সেটিংসটা থাকে অবশ্যই তুমি কিন্তু এইটা করতে পারবে যে সেই দ্বিতীয় ব্যক্তি কিন্তু শুনতেই পারবে না যে আপনার কলটির রেকর্ডিং হচ্ছে। সো চলুন বেশি না বকে আমরা চলে যাই মূল কাজের জন্য। তো ফার্স্ট অফ অল এটা করার জন্য তোমাদেরকে যেটা করতে হবে, মোবাইলের সেটিংসের মধ্যে চলে যাবে। মোবাইলের সেটিংসের মধ্যে আসার পরে তোমরা নিচে এখানে আসবে, এখানে আসার পরে অ্যাপস নামে যে অপশনটি রয়েছে এই অ্যাপসের উপর ক্লিক করবে। অ্যাপসের উপর ক্লিক করার পরে যদি আপনার ফিচার একটু এদিক ওদিক হতে পারে, কারণ কারোর ফোরটিন ভার্সন থাকতে পারে, কারণ থার্টি ভার্সন থাকতে পারে, কারণ আবার লেটেস্ট সিক্সটিন ফিফটিন এগুলো থাকতে পারে। তো আপনারা একটু খুঁজে নেবেন সেটিংসটা। সো এখানে আসার পরে আমরা ফার্স্ট অফ অল একদম নিচের দিকে চলে আসবো। সর্বনিচের দিকে এক্সপ্লোর করে টানলে দেখতে পাবেন এখানে একটা অপশন আছে enable alternate phone and contact. So এইটার উপর আমরা ক্লিক করবো। মেইন উদ্দেশ্য হচ্ছে এইটা। সো এইটা যখন আমরা অন করবো তখন কিন্তু গুগল যে অ্যাপটি রয়েছে কলে, ওরা কিন্তু ডিসেবল হয়ে যাবে এবং মোবাইলে যে কলটি অ্যাপটি রয়েছে ওইটা কিন্তু ইনেবল হয়ে যাবে। তো এটাই হচ্ছে ব্যাপার। সো এবারে আমরা এটাকে কী করবো, এটাকে অনের উপর ক্লিক করবো, এখান থেকে এটাকে ওকে করবো, দেন এটাকে সেট নাওতে ক্লিক করব। তারপর এখান থেকে তোমাদেরকে যে নিচে যে রয়েছে যে মোবাইলের যে কলের অ্যাপটি রয়েছে সো এটার উপর আমরা ক্লিক করে দেবো এবং ওই যে গুগলের যেটা টিক মারা ছিল ওটা কিন্তু আনটিক করে দেবো, ঠিক আছে। সো আমরা এটাকে টিক করে দিয়েছি। দেওয়ার পরে এবার ব্যাগে আসবো। এবারে ব্যাগে আসার পরে তোমরা একটু ট্রাই করে দেখবে এবং কারো কাছে কল করে রেকর্ডিং করে দেখবে। আশা করি তোমাদের কোনো কলের কোনো রেকর্ডিং যে সাউন্ডটা this call is recording এই কিন্তু আওয়াজটা কিন্তু আর দিবে না। তোমরা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট যদি এই সেটিংসটা পাও তাহলে অবশ্যই তোমরা একদম এটা করতে পারবে এবং কেউ জানতে পারবে না যে তুমি কল রেকর্ডিং চালু করে রেখেছো কিনা। এবং তোমরা একটু যাদের ভিভো কোম্পানির ফোন নেই, ঠিক আছে, তাদের যদি সেটিংস বের করতে কোনো রকম অসুবিধা হয় তাহলে কী করবে, আমার এই ভিডিও নিচে কমেন্ট করবে, অবশ্যই আমি তোমাদের জন্য ভিডিও করার চেষ্টা করব, অবশ্যই যেটা তোমাদের হেল্পফুল হবে। সো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকো।